সংগ্রামী গোয়ালাবাজারবাসী, আসুন সবাই মিলে একটি সাম্য সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করি এবং আগামীর বাংলাদেশকে একটি চাঁদামুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ জামাত ইসলামী গোয়ালাবাজার ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, জননেতা অধ্যক্ষ আব্দুল হান্নান। আজকের এই সমাবেশে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামাত ইসলামী সিলেট মহানগরের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, গোয়ালাবাজারের কৃতি সন্তান, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, সাবেক জেলা সভাপতি, জননেতা জনাব জাহেদুর রহমান চৌধুরী। আজকের এই অনুষ্ঠানে বক্তব্য পেশ করবেন থানা জামাতের নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত গোয়ালাবাজারবাসী, ব্যবসায়ীবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, মূলত মূল বক্তব্য পেশ করবেন সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় অবগত আছেন, বিগত 15.5টি বছর জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এ ধরনের কোনো সমাবেশ করতে পারে নাই, এ ধরনের কোনো সমাবেশের আয়োজন করতে পারে নাই। তার কারণ হচ্ছে, একটি ফ্যাসিস্ট সরকারের অধীনে ছিলাম, যে ফ্যাসিস্ট সরকার আমাদের মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল, আমাদের ন্যূনতম মৌলিক অধিকার প্রয়োগ করতে দেয় নাই, আমাদেরকে জনসম্মুখে কথা বলতে দেয় নাই, আমাদেরকে কাজ করতে দেয় নাই। একদম অন্যায়ভাবে আমাদেরকে বারবার গ্রেফতার করা হয়েছে। সংগ্রামী গোয়ালাবাজারবাসী, বাংলাদেশ জামাত ইসলামী একটি নিয়মতান্ত্রিক আন্দোলনের নাম। জামাত ইসলামী হচ্ছে একটি জনপ্রিয় সংগঠন, আপনারা নিশ্চয় অবগত আছেন। বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘ 15.5টি বছর জামাত ইসলামীর কোনো সমাবেশ করতে পারে নাই। জামাত ইসলামী তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিল। সংগ্রামী গোয়ালাবাজারবাসী, আজ জামাত ইসলামী খোলা ময়দানে এ ধরনের প্রোগ্রাম করতে যাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, জামাত ইসলামীর দাওয়াত হচ্ছে নতুন কোনো বক্তব্য নয়। জামাত ইসলামীর বক্তব্য হচ্ছে আল্লাহর রসুল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। আজ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপর যত ধরনের জুলুম নির্যাতন করা হচ্ছে, কোনো জুলুম নির্যাতন এই কাফেলাকে থামিয়ে রাখতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী গোয়ালাবাজারবাসী, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। তাই সবে মিলে এই সমাজকে গড়তে হবে, দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করতে হবে, চাঁদা মুক্ত সমাজ কায়েম করতে হবে। এজন্য জামাত ইসলামী আজ ঘরে ঘরে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে যাচ্ছে। আমি গোয়ালাবাজারবাসীকে আহ্বান করব, আসুন সবাই মিলে একটি সাম্য সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করি এবং আগামীর বাংলাদেশকে একটি চাঁদামুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার উদাত্ত আহ্বান ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।